কথার সুস্থতা কামনায় পুজোয় বসল অগ্নি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। অগ্নি কথাকে বলে, তুই চুপ করে আছিস কেন? তুই তো বলতি আমার সাথে কথা না বলা ছাড়া তুই থাকতে পারিস না, তাহলে এখন কেন চুপ করে আছিস? আমি জানি একটু পরে উঠে বলবি আপনি না আমার সাথে কথা বলতে চান না পাচক মশাই, তাহলে এখন কেন বলছেন? অন্যদিকে প্রান্তিককে চিত্রা বলে, কাজ ঠিকভাবে করো। প্রান্তিক বলে, আমি কথাকে এখান থেকেই সরিয়ে দেব, তাহলে সব সমস্যার সমাধান হবে। সকলে পুজোয় কথার সুস্থতা কামনা করলে চিত্রা ভাবে এতক্ষণে তোমাদের কথা চিরতরে শেষ হয়ে গেছে। পুজোর আয়োজন শেষে অগ্নি জানতে পারে কথা আগের থেকে ভালো রেসপন্স করছে, যা শুনে অগ্নি খুশি হয়ে যায়। নবীন প্রবীণদের নিয়ে পুজোতে বসে অগ্নি। চিত্রা ভাবে যতই পুজো করো না কেন অগ্নি কথাকে আর বাঁচাতে পারবে না। অগ্নি নিজের মতো পুজো করতে থাকে আর অন্যদিকে কথার জ্ঞান ফিরে আসে। অগ্নি যখনই জানতে পারে ছুটে চলে যায় হসপিটালে। কথার হাত ধরে বলে, আমাকে কেন ছেড়ে চলে যেতে চাইছিলি? তুই ছাড়া তোর পাচক মশাই থাকবে কি করে? তুই তো জানিস তোর সাথে ঝগড়া না করে আমি দিন পার করতে পারি না। কথা বলে, আপনি তো আমাকে ভালোই বাসেন না পাচক মশাই, তাহলে আমার জন্য এত চিন্তা কেন করছিলেন? আমি মরে গেলে তো আপনি কথাগুলি থেকে মুক্ত হয়ে যেতেন। কথাকে আটকে বলে, আমি তোকে ভালোবেসে ফেলেছি কথা, হ্যাঁ আমি তোকে ভালোবাসি, তোকে ছাড়া আমি বাঁচবো না, এ বলেই কাঁদতে থাকে। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।